আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Nasir Hossain Rimon আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে আলোচনা করব পরিবার পরিকল্পনা নিয়ে। পরিবার পরিকল্পনা বলতে আমরা যা বুঝি তা হলো পরিকল্পিতভাবে পরিবারের সদস্য সংখ্যা বা সন্তান সন্ততির সংখ্যা নিয়ন্ত্রণকে পরিবার পরিকল্পনা বলে। পরিবার পরিকল্পনার অনেক ধরনের মেথডস রয়েছে, যেটাকে আমরা কন্ট্রাসেপটিভ মেথডস বলি। এখন এই কন্ট্রাসেপটিভ মেথডস বা জন্মনিয়ন্ত্রণ পদ্ধতি আসলে কত প্রকার? জন্মনিয়ন্ত্রণ পদ্ধতি সমূহকে আসলে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। নাম্বার 1 স্থায়ী পদ্ধতি, নাম্বার 2 অস্থায়ী পদ্ধতি। এখন এই অস্থায়ী পদ্ধতির মধ্যে রয়েছে মেয়েদের জন্য হরমোন জাতীয় ট্যাবলেট বা বড়ি, জন্মবিরতিকরণ ইনজেকশন, নরপ্লান্ট, আইইউডি, কনডম ইত্যাদি। আবার স্থায়ী পদ্ধতির মধ্যে রয়েছে ছেলেদের জন্য ভ্যাসেক্টমি, মেয়েদের জন্য লাইগেশন। যারা নতুন বিবাহ করেছেন কিংবা সামনে বিয়ের প্রস্তুতি নিচ্ছেন, তারা আসলে কোন ধরনের মেথড বা পদ্ধতি ইউজ করবেন তা আসলে বুঝতে পারছেন না। আপনারা আসলে কোন ধরনের মেথড বা পদ্ধতি ইউজ করবেন তা আসলে আপনার বয়স এবং শারীরিক অবস্থার উপর নির্ভর করে। আজকে আমি আপনাদেরকে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতির জনপ্রিয় এবং সবচেয়ে সহজ এবং নিরাপদ যে পদ্ধতি রয়েছে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমে কথা বলবো কনডম নিয়ে। এটি আসলে যে কোনো বয়সের জন্যই একটি উপযোগী পন্থা। জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতির মধ্যে সবচাইতে নিরাপদ এবং জনপ্রিয় পদ্ধতি হলো এই ভেরিয়াল মেথড, যেটাকে আপনারা সবাই কনডম নামে চিনেন। এটি ব্যবহারের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। এটি ব্যবহারের ভালো একটি দিক রয়েছে, যেমন শারীরিক ইন্টারকোর্স বা সেক্সুয়ালি ইন্টারকোর্সের মাধ্যমে বিভিন্ন ধরনের রোগ জীবাণু কখনো পার্টনার থেকে পার্টনারে যায়। তো এই যে সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশন রয়েছে, এগুলো থেকে কনডম আমাদেরকে প্রোটেকশন করে। 2 নম্বরে জনপ্রিয় যে পদ্ধতিটি রয়েছে তা হলো মেয়েদের হরমোন জাতীয় ট্যাবলেট, যেটাকে আমরা পিল নামে সবাই চিনি। এই পিল ব্যবহারের মাধ্যমে আমরা যেমন জন্ম নিয়ন্ত্রণ করতে পারি, পাশাপাশি যেসব মেয়েদের পিসিওস বা পলিসিস্টিক ওভারি সিনড্রোম এর যে সমস্যা, অনিয়মিত মাসিক, এর সমাধান করতে পারি। বর্তমান বাজারে অনেক ধরনের পিল রয়েছে, তাই বলে ব্যাপারটা এমন নয় যে আপনার একটি জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি দরকার আর আপনি দোকানে গিয়ে যে কোনো একটা ব্র্যান্ড কিনে নিলেন। এখানে কিন্তু বিভিন্ন ধরনের হরমোনের পার্থক্য রয়েছে। আবার অনেকে আছেন রেগুলার নিয়মে ইমার্জেন্সি পিল ব্যবহার করছেন, বলে থাকেন যে আমার হাজবেন্ড হয়তো কাজে থাকে, মাসে 3-4 বার আসে, তো তখন তারা ইমার্জেন্সি পিল খাচ্ছেন। এই কাজটা কিন্তু একদমই করবেন না, এতে করে আপনার শরীরের উপর বাজে রকম একটা ইফেক্ট পড়বে, কারণ এটা শুধুমাত্র ইমার্জেন্সি ক্ষেত্রেই ব্যবহার করা হয়। তাই আমার পরামর্শ হলো আপনি রেগুলার যে পিলগুলো রয়েছে সেগুলি ব্যবহার করেন। আবার এই পিলগুলোর মধ্যেও সবার সবগুলো স্যুট করে না, তাই পিল ব্যবহার করার আগে আপনার পারিবারিক হিস্ট্রি, আপনার শারীরিক কন্ডিশন, যেমন মাইগ্রেনের সমস্যা আছে কিনা, লিভারের সমস্যা রয়েছে কিনা, আপনার বয়স, উচ্চতা, এগুলো জেনে আপনার জন্য কোন পিল, কোন ধরনের পিল আপনার জন্য ভালো হবে বা আপনি পিল নেওয়ার উপযোগী কিনা তা কেবল একজন ডাক্তারই আপনাকে ভালো বলতে পারবে।
এছাড়াও আরো কিছু লং টাইম পদ্ধতি এবং স্থায়ী পদ্ধতি রয়েছে, যেগুলো নিয়ে পরবর্তী ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। মনে রাখবেন, কোন ধরনের মেথড বা পদ্ধতি আপনার জন্য ভালো হবে তা একজন চিকিৎসকের সাথে আলোচনা করে নির্ধারণ করে নেবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।